আদিত্যকে।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় আজকে সকাল সাড়ে ছটা বাজে। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে শুরু করছি। বারটি আর শনিবার ভীষণ ব্যস্ততম একটা দিন জানেন। আদিত্যর আজ মৌখিক পরীক্ষা, তো যাই হোক ওকে খাইয়ে দাইয়ে এখন সবার আগে যে কাজ সেটা হচ্ছে টিউশনে ছেড়ে দিয়ে আসবো, তারপরে সমস্ত কাজকর্ম গুছিয়ে করব। এই ভিডিও এডিটিং করার সময় আজকে শুরুতে একটা কথা না বলে পারছি না। হয়তো আমার ছেলে বড় হয়ে এই ভিডিওগুলো দেখবে বা ও জানবে। আমি ছোটোবেলা ওকে এত পরিমাণে বকি, এত ইয়ে করি, যখন এই ভিডিও এডিটিংগুলো করি আমার এত কষ্ট হয় যে ছেলেটাকে এত বকি, এত ইয়ে করি, তবে ওর গায়ে আমি কখনোই হাত দিই না। এটুকু আমি একদম দীর্ঘ বিশ্বাস রেখে সবসময় আমি আমার ছেলেকে বড় করার চেষ্টা করি। মারি না, তবে আমি হয়তো একটু চোখ রাগিয়ে দিই বা একটু বকে দিই, কারণ ওর উচ্ছৃঙ্খলার জন্যই ওকে একটুখানি বকাঝকা খেতে হয়। তো যাই হোক, আমি কথাটা কেন বললাম, আদিত্য যদি ভবিষ্যতে আমার ভিডিওগুলো দেখে তখন হয়তো ভাববে যে মা কেন আমার এই ভিডিওর মধ্যে এরকম খ্যাচখ্যাচ করতো। প্রচুর দুরন্ত আমার ছেলে, ভাবা যায় না, ওকে দেখলে বোঝা যায় না যে ও কতটা দুষ্টু। তো যাই হোক, ওকে আমি এখন নিয়ে যাব টিউশানে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই জন্যই রেনকোটটা পরিয়ে নিলাম। রেনকোট আমারও পরতে ইচ্ছে করে না জানেন, এত বীভৎস গরম, এই গরমের মধ্যে রেনকোট পরতে ইচ্ছে করে না। তো যাই হোক, ওকে তো বাধ্যগত আমার পরাতেই হবে, যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে রেনকোটটা পরিয়ে দিলাম। তারপরে এই যে আমাদের তো এখানে একটু ওড়না নিয়ে চলাফেরা করতেই হয়, এরকম একটা মানে ধারণা আমাদের আছে, সেই জন্য ওড়নাটা নিয়ে ব্যাস চলুন এবার ছেলেকে স্কুলে টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে লেগে পড়বো আজকে দৈনন্দিন কাজকর্ম করতে। আজ আপনাদের সঙ্গে আমি চেষ্টা করলাম সকাল থেকে রাত পর্যন্ত আমি এ ফুল এনার্জি দিয়ে যেভাবে আমার কাজগুলোকে গুছিয়ে করবার চেষ্টা করি সেটাই। তো যাই হোক, সবার আগে চলে এসেছি বাসন কোসনগুলো মাজতে। গ্যাসের হ্যান্ডেলগুলোকেও নিয়ে নিয়েছি, সেগুলোকেও ভালো করে মেজে নেব। বারটি যেহেতু শনিবার, একটুখানি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করে না একেবারে রান্নাবান্না করলে সেগুলো খেতে ইচ্ছে করে না। যদিও বা আমি আজকে চেষ্টা করবো কড়াইয়ের কোনো জিনিসপত্র খাবোই না, শুধু একটু ভাবছি সেদ্ধটাই খেয়ে নেব। তো যাই হোক, এদিকে আমি কিন্তু সমস্ত বাসন কোসনগুলোকে ধুয়ে নিলাম। তারপরে সোজা চলে যাব গ্যাস ওভেনটাকে মুছতে, কারণ আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসেই কিন্তু আমার সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হয়, ঝটপট করে কাজগুলোকে আমার কিন্তু করতে হয়। আমি এই যে একটু সাবান দিয়ে কসবাইক দিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি।
ওই যে সাবান দিয়ে বাসন কোসন মাজি সেই সাবান দিয়েই আমি কিন্তু এই ওভেনটাকেও পরিষ্কার করে নিই। আর যে কসবাইট থাকে আমার বাসন কোসন মাজার জন্য সেটাই আমি ব্যবহার করি। তো যাই হোক, আমি ভিডিওর শুরুতে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন এবং আমার কোথায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান সবটাই আপনারা কমেন্টের মাধ্যমে লিখে যাবেন। তো যাই হোক, চলুন এখন আমি ভাতটা এই যে বসিয়ে দিলাম, সকালবেলায় বসিয়ে দিয়েছি কারণ স্কুলে যাওয়ার আগে তো খাইয়ে নিয়ে যাব ছেলেটাকে, সেই জন্য একটু আলু সিদ্ধ দিলাম তিনটে, আর দিয়ে দেবো গোটা চারেক লঙ্কা। লঙ্কাটা ঘির সঙ্গে, কাঁচা লঙ্কা সেদ্ধ ঘির সঙ্গে মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের দাদা ভাইয়ের জন্য আর আদিত্যর জন্য একটু করব মুসুরের ডাল। ভেবেছিলাম মুগ ডাল করব, তো জানেন আজকে আর মুগ ডাল করার ঝামেলা করতে ইচ্ছে করলো না। মুগ ডালটা করতে গেলে তো সমস্ত কিছু এখন জিরে বাটতে হবে, আদা বাটতে হবে, লঙ্কা বাটতে হবে। আমি ভাবলাম যত কম ইসের মধ্যে করে পারা যায়, যেহেতু ছেলেটাকে এনে আবার ওকে একটু টিউশানে কি করলো কি না করলো একটু রিভাইজ দিতে হবে, সেই জন্য তাড়াহুড়া করে রান্নাটা করছিলাম। আর মুসুরের ডাল তো রান্না করতে খুব একটা সময় লাগে না, সেই জন্য ওইটাই করলাম। তো যাই হোক, এখানে এই যে মুসুরের ডালটাকেও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি বাটিতে করেই, এই বাটিতে করেই সিদ্ধ করে নিয়ে ব্যাস কড়াইয়ে একটু ফোড়ন দিয়ে এই বাটিতেই নামিয়ে দেবো। বেশি বাসন কোসনের ব্যবহারও করতে হলো না, আর তাড়াতাড়ি করে হয়ে যাবে। আমার জন্য তো আমি আলুটা সিদ্ধ দিয়েছি, কিন্তু ওর বাবার জন্য আর আদিত্যর জন্য ভাবছি আলু আর সিদ্ধ দেবো না, ওদের দুজনের জন্য একটু আলু ভাজা করে দিই। কারণ মুসুরের ডালের সঙ্গে দেখবেন আলু ভাজা কিংবা একটু পাঁপড় ভাজা এগুলো খেতে বেশ ভালো লাগে। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। অনেকে আবার ডুবু ডুবু গোল গোল করেও খায়, কিন্তু এটা একটু লম্বা লম্বা করে খেলে দেখতে বেশি ভালো লাগে। সেই জন্য আলুটাকে লম্বা লম্বা করে কেটে ভালো করে এখন ধুয়ে নেবো জলের মধ্যে। চলুন, আলুটা কাটাও হয়ে গেছে, ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনাদের আগের একটা ভিডিওতেও দেখিয়েছিলাম যে একটা ফিঙে পাখি গত তিন দিন ধরে আমার এই কোয়ার্টারের সামনে রয়েছে। তো যাই হোক, ওখানে ওই যে ফিঙে পাখিটাকে দেখানোর পরে আবার চটজলদি কিন্তু রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা করব আজকে একটুখানি আলু ভাজার ডাল। তো আলুটাকে ভাজার আগে কিন্তু আমি এই যে এখানে একটুখানি নুন আর হলুদটাকে মাখিয়ে নিলাম। এইভাবে ভাজলে কিন্তু তেলের ব্যবহারটা অনেকটাই কম হয়। আর এই যে মেসোমশাই দেখেন এত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কোনো রকম কোনো বিষয়ে ভাবা নেই থামা নেই, প্রত্যেক দিন এসে কিন্তু উনি এক্সারসাইজ করেন। ভীষণ ভালো লাগে এই মুহূর্তটা আমার দেখতে, জানেন তো, যে এত বয়স হয়েছে তবুও নিজের শরীরের যে একটা পজিটিভিটি এনার্জি সেটা কিন্তু ওনার এখনও ডাউন হয়নি।
ওখানে পাখিগুলোকে দিয়েছিলাম খেতে, ওরা কিন্তু টুকটুক করে খাচ্ছে এবং বাচ্চাদের জন্য মুখে করে আবার এখন দেখি নিয়ে যায় জানেন। আর এই যে এখানে আবার আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম, ব্যাস একটু তেলটা গরম করে নিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল বলতে একটু মুচমুচে করে ভাজবো। আমার আবার এরকম আলু ভাজতে না ভীষণ ভালো লাগে, ওই ল্যাদ ল্যাদ যে একটা আলু ভাজা সেটা আবার আমার খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক, এই যে এখানে আলু ভাজাগুলো করেও নিয়েছি। চলুন ঝটপট করে এগুলোকে এখন নামিয়ে দিই। তারপরে আবার ডালটাকে ফোড়ন দেবো, ডালটাকে ফোড়ন দিয়ে আবার আদিত্যকে টিউশান থেকে আনতে যাব। নানান রকমের কাজ। সকালবেলা উঠে ভিডিও এডিটিং করতে গেলে সেখানেই কতটা সময় আমার চলে যায় জানেন। একটা এক ঘন্টার ভিডিও সেটাকে এডিট করে কুড়ি মিনিটে আনা চারটিখানি ব্যাপার বলুন তো। তো যাই হোক, সেই কাজটা করে আমি তারপরেই কিন্তু শুরু করি আমার দৈনন্দিন কাজকর্ম। প্রত্যেক দিন রাত্রেবেলা ভাবি করে রাখবো। আমার যেহেতু রাত দশটার সময় ঘুমিয়ে পড়া অভ্যাস, তাই জানেন একেবারে মানে দশটা বাজলো সাড়ে দশটা বাজলো কি চোখটা একবারে বন্ধ হয়ে যায়, কোনো রকম কাজ আমি করতে পারি না। এখানে রান্না বান্নাও করে নিয়েছি, আলু ডাল, এখানে ভাতে সিদ্ধ ভাত, আলু ভাজা, সমস্তটা রান্নাবান্না করে এবার আদিত্যকে নিয়ে আসবো।
তো আদিত্য কালকে যে পিগি বক্সটা কিনেছিল সবে মা, তাহলে হ্যাঁ যাই হোক, তো যাই হোক সেখানে এখন টিউশন থেকে বাড়িতে আসলো, এসে এই যে টাকা জমানোর জন্য ইয়ে করেছে।
এটা পিগি বক্স না, টাকা জমানোর।
আজকে কত টাকা রাখবি রে? কত লেখা আছে দেখো ওখানে, দুশো টাকা রাখতে হবে।
দুইশো
ঢোকাও, ঠিকভাবে ঢোকাও, গোল করে ঢুকিয়ে দাও না হলে।
ঢুকেছে।
কোথায় দুশো লেখা আছে সেখানে টিক দাও এবার। দুশো কোথায় লেখা আছে দেখো।
দুশো এখানে তো কালকে দুশো দিয়েছিল।
হুম, গুড। তাহলে এখানে কত টাকা জমলো রে বাবা?
দুইশো কালকে একটা দুশো।
দেখি সরো সরো সরো, কতগুলো টাকা জমে গেছে তোমার।
ও মা, পঞ্চাশ টাকা দাও, এটা বাদ হয়ে গেল তাহলে।
থাক, বাদ হয়েছে তো কি হয়েছে, এখন আমার কাছে পঞ্চাশ টাকা নেই রে।
হ্যাঁ আমা আগে দুটো কাঠি নিয়ে আসবো।
পরে কেন কাঠি দিয়ে কী হবে?
কেন, এই পেছনের ডোরটা খোলার জন্য।
না থাক, ঠিক আছে চলো ওটা রেখে দাও, পরে আবার খেয়ে দিয়ে স্কুলে যেতে হবে।
যাই হোক, ওকে টিউশন থেকে তো নিয়ে চলে এসেছি, কিন্তু বিছানা কাঁথা এখনও তোলা হয়েছিল না, গুছিয়ে রেখে দিয়েছিলাম জানেন, একটু সময় ছিল না যে ওটাকে গুছিয়ে গোছাবো। রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেল, মানে বড় কাজ আমার সব থেকে হয়ে গেল। তো যাই হোক, তারপরে কিন্তু শুরু করলাম আবার ঘর দোর গোছগাছ করা, এরপরে আবার ওকে স্নান করিয়ে নিয়ে চলে যাব। তো যাই হোক, এখানে এই যে মশারিটা ওকেও এখন ব্যাগের মধ্যে রেখে দিই, আপনারা তো জানেন, কারণ বাইরে এটাকে রাখি না তার একটা কারণ আছে। গত কয়েকদিন ধরে পিঁপড়ের এত উৎপাত হয়েছে, বাইরে ভীষণ বৃষ্টি তো পিঁপড়েগুলো সব দেখছি ঘরের মধ্যে এসে এসে বাসা করছে, আর ওই মশারির মধ্যেও পিঁপড়েগুলো ঢুকে যাচ্ছে। যার জন্য ওই ব্যাগের মধ্যে গুছিয়ে রাখি, সেটা দেখতেও ভালো লাগে আর ওই পিঁপড়েদের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। চলুন, হয়ে গেছে, আলনাটাকে গুছিয়ে নিয়েছি। এখন সবার আগে যে কাজটি আজকে করব সেটা হচ্ছে বাইরেটা একটু জল দিয়ে আর ফিনাইল দিয়ে ধুতে হবে। প্রচুর পরিমাণে এখানে না কেন্ন, ওই কালো কালো কেন্নগুলোর উৎপাত হয়েছে। আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর পরিমাণে কেন্ন এখান থেকে ঘোরাঘুরি করছে। দেখলে এত পরিমাণে ঘৃণা লাগে, একটা গিঞ্জি ভাব এসে যায় শরীরের মধ্যে। তো যাই হোক, সেই জন্যই ওটাকে আবার একটুখানি ফিনাইল দেবো আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। জলে তো যাচ্ছিলই না, ভাবলাম দেখি একটু ফিনাইল দিয়ে যদি নাকি এগুলোকে আটকানো যায়, তবে সেটাতেও কোনো কাজ হয়নি জানেন, ঠিক ওরা আবার উঠে চলে এসেছে। তবে এটাতে কাজ হবে একমাত্র আমার ঘরে যে অ্যাসিড রয়েছে, ওই দেওয়ালগুলো পরিষ্কার করার জন্য এনেছিলাম, সেই অ্যাসিডগুলো দিলেই হয়তো এখান দিয়ে আর ওরা বেয়ে বেয়ে উঠতে পারবে না ঘরে। তো যাই হোক, এখানে ফিনাইল দিয়ে তারপরে আমি কিন্তু এখন চেষ্টা করছিলাম ওগুলোকে সরিয়ে দেবার, কোনো রকমে সরছিল না জানেন, ভারী বিরক্তকর একটা জিনিস। আদিত্যকে এদিকে স্নানও করিয়ে নিয়েছি, তারপরে ওকে খাইয়ে দেবো আলু ভাজা আর একটু ডাল। ভেবেছিলাম ঘরে একটু মাছ থাকলে মাছটা দিয়ে দেবো, কিন্তু মাছ আজকে আমার ঘরে ছিল না, এই জন্য মাছটা আর করতে পারিনি। যেটুকু যা রয়েছে সেটাই ছেলেকে খাইয়ে পরীক্ষা দিতে নিয়ে যাব। চলুন ঝটপট করে ওকে আগে খাইয়ে দিই। ওমা দেখুন একটা শুকনো লঙ্কা পড়েছে, এটাকে যদি ডলে দিতাম এই সমস্ত ভাতগুলো আমার এখন ফেলে দিতে হতো। আমাদের সমস্ত প্যারেন্টসরা আমরা এখানে বসে আছি, বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, মৌখিক পরীক্ষা যাদের হয়ে যাচ্ছে তারা সঙ্গে করে নিয়ে চলেও যাচ্ছে। তো আমরা বসে বসে সকলে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, সমস্ত সবাই ছাতা নিয়ে এখন দৌড়াদৌড়ি শুরু করেছে। একটু বসে বসে আমরা সেলফিও তুলেছিলাম। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আজ আর স্কুলে না স্নান করে গিয়েছিলাম না জানেন, ভেবেছিলাম একটু মাথায় যেহেতু অয়েলটা দিয়েছিলাম, তেল দিয়েছিলাম, সেই জন্য ভাবলাম একটু তেলটা যদি মাথাতে যতটা সময় রাখা যায় আর কি, তো সেই জন্যই মাথায় একটু তেল দিয়ে তারপরেই কিন্তু স্কুলে গেছিলাম। সেই জন্য সকালবেলার স্কুলে আমি স্নানটা করে যেতে পারিনি। তো স্কুল থেকে এসে তারপরে ছেলেকেও ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে আমি কিন্তু এই যে এখন সমস্ত যে পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো শুকায়নি এখনও, সেই জন্য ওইখানটার বিছানার যে পুরোনো বিছানার চাদরগুলো আর কি, যেগুলো আমি ব্যবহার করি না, এখন নোংরা হয়ে গেছে বা সেগুলো ছিঁড়ে গেছে, সেগুলোকে পাপোশ হিসাবে মেলে মেলে দিয়ে দিলাম।
তো যাই হোক, আয়নাতে মুখ দেখতে এসে নিজের মুখটা তো দেখতে পারছি না একটু স্পষ্টভাবে, সেই জন্য হালকা করে একটু মুছে নেব। সপ্তাহে একটা দিন সময় করে আমি এবার ডিপ ক্লিন করি, আবার এই ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নিই। কিন্তু কি বলুন তো, মুছে নিলে কি হবে, প্রত্যেক দিন হালকা হালকা করে যদি একটু মুছে নেওয়া যায় তবে দেখবেন ওই সপ্তাহে যে একটা দিন কাজটা করা হয় তখন কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। তো আদিত্য এখানে বসে বসে ও একটা ঘর বানানোর চেষ্টা করছিল, ওই যে কালকে যে বক্সটা এসেছে তারই যে বাক্সটা, সেই বাক্সটার মধ্যে। বাড়িতে এসে কিন্তু আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ আমি তেল লাগিয়ে আবার বেশি সময় থাকতে পারি না জানেন, আমার একটা মাথার মধ্যে কেমন ভার ভার ভাব লাগে। তো যাই হোক, শ্যাম্পুটা করে নিয়েছি, এখন চুলটাকে ভালো করে মুছে নেবো, কারণ ঠান্ডা লেগে যাবে না হলে। আমার আবার ভারী ঠান্ডার দোষ আছে জানেন, একটুতেই আমার ঠান্ডা লেগে যায়। তবুও এই যে নাকটা এখন দেখছি বন্ধ বন্ধ, কালকে রাত্রের থেকেই একটু হাওয়া যেহেতু গায়ে লেগেছে সেই জন্য। চলুন এবার নিজেকে একটু তৈরি করে নেব। সংসারের কাজের সাথে সাথে বাচ্চা সামলানোর সাথে সাথে নিজেকেও পরিপাটি করে রাখাটা কিন্তু নিজেরই দায়িত্ব, আমি যেটা মনে করি। কারণ প্রত্যেকটা মানুষের সংসারে তো অফুরন্ত কাজ আমাদের থাকেই, তার সঙ্গে সঙ্গে নিজের মেন্টালিটিটা ঠিক রাখার জন্য আমাদের নিজেকে পরিপাটি করে রাখাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। সংসারের কাজের মধ্যে থেকেও নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দেওয়া, নিজের ভালো লাগা ভালো থাকাটাকে গুরুত্ব দেওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। তো যাই হোক, এদিকে কিন্তু নিজে একটুখানি তৈরি হয়ে নিচ্ছিলাম, মুখে একটু ক্রিম লাগালাম, একটু হালকা লিপ বাম লাগালাম, আর সিঁথিতে একটু সিঁদুর, কপালে একটা ছোট্ট টিপ, ব্যাস চলুন হয়ে গেছি। চুলগুলো এখন আর চিরুনি করবো না, একবারে শ্রামটা লাগিয়ে চিরুনিটা করে নেব। হালকা রোদ বেরাতে না বেরাতে ঘরে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, যে কটা আর কি ভেজা ছিল আগের দিন মেলে দিয়েছিলাম, সেগুলোকেও বাইরে এখন মেলতে এলাম, কারণ হালকা হাওয়াও হচ্ছে, তার সাথে সাথে রোদটাও দেখি মানে একটু আলো বেরিয়েছে, রোদটা ঠিক নয়, একটু আলো বেরিয়েছে, তো সেই জন্য ওগুলোকেও একটু বাইরে মেলে দিয়ে গেলাম, যদি নাকি হাওয়াতে একটু একটু শুকিয়ে যায়। তো যাই হোক, চলুন এই সামনেটাতে জল বেঁধে আছে, কী যে স্লিপ হয়েছে জানেন, আমি এখনই স্লিপ করে ওখানে পড়তে গেছিলাম। সাইকেলটাকেও একবারে তুলে দেবো, কারণ আজ তো আপনাদের দাদাভাই আবার বাড়িতে যাবে, বাড়িতে বলতে নৈহাটি যাবে, তো সেইখানে আজকে আর গাড়িটা হয়তো ভেতরে তুলবে না, গাড়িটাকে ভেবেছি বলবো অফিসেই রেখে যেতে, সেই জন্য একবারে সাইকেলটাকে তুলে দিলাম এখন।
আদিত্যকে তো বেশ কিছুক্ষণ আগে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আসার পথে নিয়ে এসেছিলাম একটু মিষ্টি কিনে। ভেবেছি আজকে একটু ঠাকুরকে পুজো করব, কিন্তু সেটাও আজ আর হলো না। যাই হোক, দেখা যাক, সোমবার থেকে ইচ্ছা আছে ভগবানকে পুজো করার। আমার একটু শারীরিক সমস্যার জন্য এই জিনিসটা হচ্ছে জানেন তো। আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি আয়রনের ট্যাবলেট খাচ্ছি। তো যাই হোক, মেয়েদের কেন আয়রনের ট্যাবলেটটা খেতে হয় সেটা তো আপনারা মোটামুটি সকলেই জানেন। এই যে একটু মিষ্টি এনেছিলাম, ভগবানকে সেবা করে ভগবানকে দিয়ে তারপরে ভেবেছি আমি খাবো। আজকে যেহেতু শনিবার,
না না, আমি খাবে না কোনোদিন।
তুমি মিষ্টি কোনোদিন খাবে না?
না, তুমি কোনোদিন মিষ্টি খাবো না, আমি নানা বেরো।
আর তুই মারবি আমাকে? মার।
ঠিক আছে, এবার দিতে দাম মেরেছি এবার।
কত বড় দুষ্টু দেখেছেন, এদেরকে নাকি আমি বড় করছি। একটু লাড্ডু এনেছিলাম আর একটু কালো জাম আমি ভীষণ ভালো খাই, সেটা এনেছিলাম।
আর কি মিষ্টি আছে? আমার পিঁপড়ে মিষ্টিতে,
মিষ্টিতে পিঁপড়ে লেগে গেছে, ঠাকুরের সিংহাসনের পরে রেখেছিলাম তো, যার জন্য পিঁপড়ে লেগে গেছে। দেখ ছাড়িয়ে দিই, আগে ভাত খা তারপরে তোকে দেবো মিষ্টি।
আমার একটা দাও মিষ্টি।
না না না, তুমি খেয়েছো, আমার কথাটা শোনো।
না, ভাতের সঙ্গে মিষ্টি। আমার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভাতের সঙ্গে দেবো। চলুন তবে ওকে ভাতটা খাইয়ে দিই।
চলুন, আপনাদের বললাম না যে একটু মিষ্টি কিনে এনেছিলাম, এনেছিলাম একটু লাড্ডু, এক পিস সেখান থেকে আদিত্য নিয়েছে, আর এনেছিলাম একটু কালো মিষ্টি। আমার এই কালো মিষ্টি খেতে জানেন ভীষণ ভালো লাগে, রসগোল্লাটার থেকেও আমার এই কালো মিষ্টিটা ভীষণ ভালো লাগে খেতে। আজকে যেহেতু আমি নিরামিষ, সেই জন্য ভাবলাম যে আজকে একটু রুটির সঙ্গে মিষ্টিটা খাবো, সেই জন্যই মিষ্টিটা এনেছিলাম। অল্প করেই এনেছি জানেন, না হলে ঘরে মিষ্টি থাকলে ভীষণ খেতে ইচ্ছে করে। তো এখানে চারটে লাড্ডু আর মিষ্টিটাকে ভালো করে রেখে এখন ফ্রিজে রেখে দেবো, পরে ওটাকে খাবো। দুপুরবেলাতে আর খাওয়া দাওয়া হয়েছিল না তেমনভাবে, মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা কিন্তু আমি এখন একটুখানি চুলে হেয়ার সিরামটা লাগাবো। এটা এখন সন্ধ্যা ঠিক নয়, এখন বাজে ওই সাড়ে তিনটে মতন। তো যাই হোক, আমি এখন চুলে একটু হেয়ার সিরামটা লাগিয়ে নিলাম। এটা ট্রেক্স স্ট্রিক্সের হেয়ার সিরাম। তো এটা কিন্তু লাগালে আমি কিন্তু ফল পেয়েছি ভীষণ ভালো, এর রেজাল্টটা ভীষণ ভালো পেয়েছি আমি। আপনারা ব্যবহার করলে করতেই পারেন। তো যাই হোক, এটার একটু দামটা বেশি নিলেও আমাদের মতন মধ্যবিত্তদের সত্যি একটু দামটা আমার কাছে মনে হয় একটু বেশি, কিন্তু লাগানোর পরে যারা ফল পাবে তারা অবশ্যই এই জিনিসটাকে ব্যবহার করবে বারবার। তো যাই হোক, আমার কিন্তু সিরামটা লাগিয়ে তারপরে আমি এখন চুলে হালকা করে চিরুনি করে বেরিয়ে যাব আদিত্যকে নিয়ে একটু ঘুরতে। চলুন তবে আদিত্যকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এসে সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে অলরেডি। ঠাকুর প্রণামটা করে আমি কিন্তু এখন আদিত্যকে নিয়ে পড়াতে বসে যাব। দুপুরবেলা যে ঘুমিয়েছিলাম সেই কাঁথা কম্বলগুলো আর গোছালাম না, ভাবলাম ঠিক আছে রয়েছে, সন্ধ্যাবেলা তো একটু সময় আবার কিছুক্ষণ পরে তো আবার এই কাঁথা কম্বলগুলো রাত্রে আমাদের ব্যবহার হবেই। ওকে এখন আমি হোমওয়ার্কগুলো বসিয়ে দেবো, যেহেতু বেঙ্গলি পরীক্ষা সোমবারের দিন, মাঝখানে একটা দিন গ্যাপ আছে। তো যাই হোক, আমি ওকে হোমওয়ার্ক বসিয়ে দিয়ে খাতাতে সমস্ত প্রশ্নপত্রগুলো বসিয়ে দিয়ে তারপরে সোজা আমি রান্না করতে চলে এসেছি। ওকে কিন্তু মাঝে মাঝে গিয়ে আমাকে দেখতেও হয় যে ও কী করছে, পড়ছে কি না সমস্তটা। তারপরে আমি এখানে আজকে বানাবো সন্ধ্যাবেলাতে একটু সেমাই, কারণ এই সেমাইয়ের প্যাকেটটা অনেক দিন ধরে রয়েছে, তার সাথে সাথে দুধও অনেকটা আমার ঘরে জমা হয়েছে, তাই ভাবলাম একটু সেমাই বানিয়ে দিই।
তো আজকে সেমাইটা একটুখানি ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরেই বানালাম। সামান্য পরিমাণে ঘি, ঘরে একটু ঘি ছিল, সেই ঘিটা দিয়ে একটু বানালাম। আপনাদের দাদাভাই বাড়িতে গিয়েছে, তো ওকে আমি বলেছি যে একটুখানি যদি পারো একটুখানি ঘি নিয়ে এসো। যাই হোক, টাকাটাও দিয়ে দিয়েছি, ও ঘিটা নিয়েও আসবে। আমি মাঝে মাঝে কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আদিত্যকে এসে দেখে যাচ্ছিলাম যে ছেলেটা ঠিকঠাক মতন সমস্ত কিছু কমপ্লিট করছে কি না।
দিয়েছো? দাগগুলো ভালোভাবে বোঝাই যাচ্ছে না। হুম, তারপরে কি আছে? না না, বই।
চলুন, হয়ে গেছে। ওদিকে ওকে পড়ানো দেখানো হয়ে গেছে, ভুল করছিল সেগুলোকে সলভ করে দিয়ে এসে দুধটাও ভালো করে এখানে জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা সেই সেমাইগুলো। ভেজে রাখা সেমাইগুলো দিয়ে খুব বেশিক্ষণ আমি জাল করব না, এটাকে ঢেকে দিলেই সেমাইগুলো অটোমেটিক এটা মানে সেদ্ধ হয়ে যাবে। আর আমি আজকে একটু ঝোল ঝোল করবার চেষ্টা করেছিলাম। গা মাখা গা মাখা সেমাইটার থেকে ঝোল ঝোল সেমাইটা খেতে কিন্তু বেশিই ভালো লাগে। সন্ধ্যাবেলা আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আর আজ যেটি, সেটা একটা হচ্ছে মৌরি ভেজানো জলটা আমি গত কয়েকদিন হলো খাচ্ছি না। আজকে ভাবলাম সময়ও পেয়েছি, মনেও পড়েছে যেহেতু, আজ একটুখানি মৌরি ভিজিয়ে রেখে দিই। সঙ্গে দু টুকরো মিষ্টি আর একটুখানি মৌরিটাকে ভালো করে এই যে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে আমি কিন্তু আদিত্যকে যে পড়াগুলো দিয়ে গেছিলাম সেগুলো সব ঠিকঠাক করে করলো কি না সেটাই একটুখানি ওকে দেখিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে থেকে দুটো ঠিক ভুল করেছিল, সেগুলোকেও ঠিক করে দেখিয়ে দিলাম। তারপরে ওকে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম ড্রয়িং ক্লাসের খাতাগুলো দিয়ে, যেহেতু ওর বাংলাটাতে আমি মোটামুটি দেখলাম খুব একটা ভুল করছে না, বাড়িতে তো ভুল করছে না, এখন স্কুলে গিয়ে কী করবে আমি জানি না। তারপরে কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো গোছাতে চলে এসেছি। ছোট ছোট যে জামা কাপড়গুলো, আদিত্য জামা কাপড়গুলো বেশ কিছুটা এলোমেলো হয়েছিল, আর গত দু একটা দিনের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলোকেও শুকিয়ে নিয়েছি আজকে বাইরে রোদ দিয়ে। এখন সেগুলোকেও ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আজ আপনাদের সঙ্গে মূলত আমি সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমার সময়টা কাটলো সবটাই মোটামুটি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করবার। তার মধ্যে আপনাদের দাদাভাই আবার বাড়ি গেল, সেটাও একটা আজকে রাতটুকু আমি কি করে একা একা বাচ্চাটাকে নিয়ে থাকবো সেটাও একটা চিন্তার বিষয়। যেহেতু একা একা আমার থাকাও অভ্যাস নেই, সেই জন্য একটু ভয় ভয় লাগছে জানেন তো। যাই হোক, এদিকে আদিত্য ছোটো ছোটো জামা কাপড়গুলোকেও ভালো করে ভাঁজ করে নিলাম। ভিডিও শেষে আরও একবার আপনাদের সকলকে বলছি, ভিডিওটাতে দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কোথায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে সবটাই। তো যাই হোক, চলুন, আপনাদের দাদাভাইয়েরও কিছু গেঞ্জি ছিল, সেগুলোকেও এখন ভালো করে ভাঁজ করে রেখে দেবো। এই গেঞ্জিগুলো ও সাধারণত পরে না জানেন তো, শোকেস থেকে বের করেছিল কোনটা ও পরবে কি না, তো সেইগুলোকেই এই যে ভাঁজ করে রেখে দিলাম।
চলুন, হয়ে গেছে সমস্ত কিছু ভাঁজভুজ করে রেখে দিয়েছি আলনাতে। এই যে কটা আছে এই কটা এখন বাস্কেটে তুলে রেখে দেবো, আর আসল জামা কাপড়গুলো শোকেসে রেখে রেখে দেবো। আপনাদের সঙ্গে তো আমি প্রত্যেকটা দিন আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, কিন্তু আমার যে রুটিনটা সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। আজ তাই ভাবলাম আপনাদের সঙ্গে আমার ডেইলি স্কিন কেয়ার রুটিনটা, নাইট স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করব। সবার আগে আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এসেছি, তারপরে আমি একটু আমি সিরামটা ব্যবহার করি, সেটা হচ্ছে আমি গার্নিয়ারের ভিটামিন সি সিরামটা ব্যবহার করি। আর আমি ফেস ওয়াশ আগে হিমালয়ের ফেস ওয়াশটা ব্যবহার করতাম, কিন্তু আমার মুখের দাগ ছোপটা কিছুতেই যাচ্ছিল না। তারপরে মামাআর্থের রাইস ফেস ওয়াশটা আমি ব্যবহার করতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো ফল পেয়েছি। তো ওটা লাগানোর পর থেকেই কিন্তু আমার মুখের দাগগুলো অনেকটা মানে বিলুপ্ত হয়েছে। তারপরে কিন্তু আমি একটুখানি গায়ে বডি লোশন ইউজ করে নেব। এটা হচ্ছে জয়ের হোয়াইটনিং বডি ওয়াশ, মানে এটা বডি ওয়াশ বললাম কেন, সরি, বডি লোশন। তো যাই হোক, এটা কিন্তু ব্যবহার করলে আপনারা ফল অবশ্যই ভালো পাবেন, রেজাল্ট খুব ভালো পাবেন। তো যাই হোক, এখানে আমি এই যে এখন চুলটাকেও একটু বেনি করে নেব। আমি প্রত্যেক দিন রাত্রে কিন্তু চুলটা বেনি করে রাত্রেবেলা ঘুমোতে যাই। তো যাই হোক, ভিডিওটা আজ তবে এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।